হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের মাছকুটনিওয়ালি আফা সোনিয়া আজকে আপনাদের দেখাবে পাবদা মাছ কেটে। তো এই যে কি সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি, তাই না? এই সাজানো পাবদা মাছগুলোকে আজকে আমি একে একে কেটে দেখাবো। তো পাবদা মাছ কাটা কিন্তু খুবই সহজ। এর আগেও আমি পাবদা মাছ কাটা দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আজকে তবুও আমি নতুন করে পাবদা মাছ কেটে দেখাচ্ছি। পাবদা মাছ কাটা খুবই সোজা এবং ধোয়াও খুবই সোজা। তো জাস্ট একবার দেখলেই আপনারা পারবেন। তো এই কিন্তু অলরেডি আমি মানে বিশ সেকেন্ড দশ সেকেন্ডের মধ্যে একটা পাবদা মাছ কেটে ফেলেছি। তো এই হচ্ছে নিলাম একটা পাবদা। তো পাবদাটাকে কিভাবে কাটবো, দেন এই যে একটা কাটা, এখানে একটা ধরবো, এই ধরবো, ব্যাস হচ্ছে আমার কাটা হয়ে গেল। মেন কাটাটাই হয়ে গেল। আর এটা কাটতে সাইডও কোনো দরকার নেই। এই যে কাটা কেটে ফেললাম, টান দিয়ে পেটের নাড়ি ভুড়ি বের করলাম। পাবদা মাছ কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। এই হচ্ছে পাবদা মাছ আমার কাটা হয়ে গেল। আর পাবদা মাছ কাটা কিন্তু সোজা, কোনো আইস নেই। Just one two three four five six seven eight, আট সেকেন্ডে, আট সেকেন্ড লেগেছে। আমি ওয়ান টু গোনার একটা কারণ আছে, জাস্ট আট সেকেন্ডে আমি পাবদা মাছ কেটে দেখিয়েছি। আমি এক দুই আরও তাড়াতাড়ি গুনলে হয়তো বা দশই হতো। আমি কাটছিও আসতে, দেখেন আবার ম্যাজিক শুরু। One two three four five six seven seven seven, সাত সেকেন্ডের মধ্যে কেটে ফেলেছি, ম্যাজিক। তো মাছ কাটা খুবই সহজ। তো পাবদা মাছ কাটা আমার কাছে আরও বেশি মজার লাগে, খুব দ্রুত। আর পাবদা মাছ খেতেও আমার খুব ভালো লাগে। আমার ছোট্ট সায়নবাবু তো পাবদা মাছ খেতে ভীষণ পছন্দ করে। তো আমার মতো হচ্ছে পাবদা মাছ খেতে কারা কারা পছন্দ করেন তারা কমেন্ট করে জানিয়ে দেবেন। পাবদা মাছ আলু দিয়ে ঝোল, এটা তো আমার ভীষণ ভালো লাগে। জাস্ট এই ধরবো এই ধরবো, শেষ। পাবদা মাছ কাটা হচ্ছে পৃথিবীর সবথেকে সোজা, আর হচ্ছে খেতেও যেমন মজাদার। এটা ভাজি করে ভুনা করে খেলেও ভালো লাগে, আবার পাবদা মাছ আলু দিয়ে ঝোল করলেও অনেক টেস্ট। এই হচ্ছে আমার পাবদা মাছ কাটা। এই সারি সারি সব মাছগুলোকে কিন্তু আমি একটা একটা করে ধরতেছি, নিতেছি, কাটতেছি, খুবই সোজা। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you. আর তাদেরকে হচ্ছে পাবদা মাছ খাওয়ার দাওয়াত, যারা সাবস্ক্রাইব করেছেন। আর যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে দাওয়াতে যোগ দিয়ে দেন।
কারণ বাজার থেকে এসে অনেক কষ্ট করে আমি হচ্ছে মাছটা কেটে আবার আপনাদের সঙ্গে আমি ভিডিও করে শেয়ার করছি, তাহলে বুঝতেই পারছেন আমার কতটা কষ্ট হচ্ছে। তো আমি শুধু পাবদা মাছ কাটবো না, এখন আমি আরও অনেকগুলো মাছই কাটবো কাটবো ধুবো, দেন হচ্ছে পরিষ্কার করে আবার আমার গোসল করতে হবে, কারণ মাছ কাটলে গোসল তো করতেই হবে, না করলে হবে না। এখন যেহেতু রাতের বেলা ঘুমও আসবে না, মানে ভালো লাগবে না। দেখুন এই যে মানে মাছ কাটা প্রায় হয়ে গেল কথা বলতে বলতে, জাস্ট তিন মিনিটও হয় নাই মনে হয় মাছ কাটা হয়ে গেছে। এই হচ্ছে আমার। তো পাবদা মাছের কেজি নিয়েছে তিনশো তিরিশ টাকা, তিনশো টাকা করে, তিরিশ টাকা না তিনশো টাকা করে মেবি, হ্যাঁ তিনশো টাকা করে নিয়েছে। তো কোথায় কোন এলাকায় পাবদা মাছের দাম কেমন কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে কিন্তু তিনশো টাকা করে আনছে, কিছু কিছু দু একটা আছে বেশ বড়, এই যে বেশ বড়, আর দু একটা আবার একটু ছোট। তো বন্ধুরা যে পাবদা মাছ কাটা কিন্তু আমার শেষ। তো জাস্ট টেকনিকটা জানলে মানে দশ সেকেন্ড, একটা পাবদা আমি তো আপনাদের সামনেই দেখালাম, সাত সেকেন্ডে কেটে দেখালাম, তো তার চেয়েও কম সময় মানে পাঁচ সেকেন্ডে কাটা যায়। তো যাই হোক, আমার পাবদা মাছ কাটা কিন্তু শেষ। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তো টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।